অনেকে কলা মাচা বলে বা থোড় বলে কলার, তো এইটাকে ভালোভাবে কেটে কুচিয়ে নিয়েছি, তো আর পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে প্রথমে আমরা একটু গরম জলে ভাপিয়ে নেব। ভালো করে খোসা ছাড়িয়ে এবং একটু সরু সুতোর মতো হয় সেটাকেও পরিষ্কার করে নিয়েছি। বেশ খানিকটা জল দিয়ে এবার একটু গরম করে এটা ভালোভাবে ভাপিয়ে নেব। সামান্য সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, জল ঝরিয়ে ঝরতে দিয়ে দিয়েছি। এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে এখানে কুচনো আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। যেভাবে কলার থোড়টা রান্না করেছি, প্রথমে মানে ছোটো ছোটো করে কেটেছি, ঠিক একই রকমভাবে আলুটাকেও আমরা কেটে নিয়েছি। এরপর এখানে এক বাটি পরিমাণ নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়া কিন্তু দিতে হবে, তাছাড়া এর টেস্ট খুব একটা ভালো আসবে না। নারকেল কোড়া দিলে এর টেস্ট কিন্তু দুগুণ হয়ে যায়। তো দেখো বেশ খানিকক্ষণ কষিয়ে রান্না করার পর এর মধ্যে কলা মাচা বা থোড়টাকে দিয়ে দিলাম। কলার থোড়টা এবার খুব ভালোভাবে একটু রসিয়ে কষিয়ে রান্না হবে। এরপরে এখানে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পরিমাণ, দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। মনে রাখবে থোড়টা কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়েই ছিল, আর তারপরে এখানে আলুটাও ভাজার সময় সেদ্ধ হয়ে এসেছে। এরপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আবারও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমরা এর মধ্যে আদা আর লঙ্কা বাটা একটু দিয়ে দিলাম। এবার কষিয়ে রান্নাটা করব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না হয়, তা নিরামিষের দিনে তোমরা খুব ভালোভাবে গরম ভাতের সাথে খেতে পারবে। তারপরে দেখো একটু রসিয়ে কষিয়ে রান্না করলে তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। ভীষণ সহজ এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়। দেখো খুব ভালোভাবে মানে অসম্ভব সুন্দর হয়েছিল। তো একবার নিশ্চয়ই তোমরা ট্রাই করো এবং জানাতে ভুলবে না কেমন লাগলো।